দেশ এবং জাতিকে দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের মাধ্যমে দেশ আজকে অনেকটাই ঝামেলা মুক্ত হয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখনো অনেকটাই সংকট সমাধান হয় নাই। এখনো এখনো চাঁদাবাজ, এখনো সন্ত্রাস, এখনো বিভিন্ন ষড়যন্ত্র লেগে রয়েছে। আমরা সকল ষড়যন্ত্রের মোকাবেলা করে আগামী দিনে আল্লাহর দিনের জন্য হেফাজত ইসলামকে ঐক্যবদ্ধ হয়ে এই জাতির সমাধান করার চেষ্টা করতে হবে। আলেম ওলামাদেরকে ঐক্যবদ্ধ থেকে দেশের এই যে কোনো ক্রান্তি লগ্নে ইসলামের শত্রুদের বিরুদ্ধে আমাদের দুর্বার আন্দোলন করতে হবে, সোচ্চার থাকতে হবে। সবচেয়ে দরকার হলো আলেম ওলামা, সকল শ্রেণীর মানুষ, মুসলিম জনতা, ইসলামের সকল শক্তি ঐক্যবদ্ধ যদি থাকে তাহলে কোনো শত্রু আমাদের সামনে দাঁড়াতে পারবে না। সবাই ঐক্যবদ্ধ হওয়ার জন্য সকল সময়ে আমরা যে কোনো সংকট মোকাবেলা করার জন্য সামান্য মতানৈক্য ভুলে আমরা জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য এই হেফাজতকে দায়িত্ব পালন করার জন্য আমি উদাত্ত আহ্বান জানিয়ে আজকে নেতৃবৃন্দ যারা আছেন সবাইকে সবাইকে মোবারকবাদ জানিয়ে সবাইকে সবার কল্যাণ কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।